বাইরের আকাশটা দেখো কীরকম অন্ধকার মতো হয়ে গেছে। ওই যে পাখিরা সব ঘরে ফিরছে যে যার মতো। আমার বউকেও একটু চা করে দিলাম। মা, এনাও চাটা ধরো। নমস্কার, আমি palash ঘোষ আর আপনারা দেখছেন the Bengal Express, travel, foods and more. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। আবারও চলে এলাম খুব ছোট্ট একটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো আজকে শনিবার, আর তোমরা যারা আমার সাবস্ক্রাইবার আছো, আমার বন্ধু আছো, আমার ভিডিও দেখো, তোমরা সকলেই এতদিনে জেনে গেছো শনিবার আমার ছুটির দিন। তো সকাল থেকে মানে গড়িয়ে গড়িয়ে আর সময় কাটছে না, শুধু ল্যাদ খেয়ে যাচ্ছি। দুপুরবেলা একটার মধ্যে ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে আজকে। তারপরে শুয়ে পড়েছি, জানি না কখন ঘুমিয়েছি, কারণ মোবাইল ঘেঁটছিলাম শুয়ে শুয়ে। এখন ঘুম থেকে উঠে দেখি বিকেল 5:30। বিকেল বলবো না, সন্ধে হয়ে গেছে, বাইরেটা অন্ধকার করে আসছে। আর এর মধ্যে কখন একবার বৃষ্টিও হয়ে গেছে, দেখলাম যে ছাদ টাদগুলো পুরো ভিজে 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 ভিজে। তো ওসব আমার জ্ঞানের বাইরে। তো এতটা ঘুম সারাদিন ঘুমিয়েছি যে মাথাটা পুরো একদম হ্যাং করে গেছে, মানে চোখ মুখ দেখে বুঝতে পারছো না কীরকম ফুলে গেছে। তো এরকম একটা ব্যাপার। তার মধ্যে আজকে আবার মোনা বাড়িতে আসবে, ও আবার অনেকদিন বাড়িতে ছিল না, অনেকদিন পরে আসবে। তো সন্ধেবেলা ইচ্ছা আছে ওকে নিয়ে একটু বেরোনোর, তো দেখা যাক কি হয়। প্রথমে তো যাবো একটু চা খাবো, একটু চা না খেলে না মাথাটা একদম ছাড়াচ্ছে না। আমি আবার লিকার চা ছাড়া খুব একটা খাই না, মানে ওটাই আমার অভ্যেস হয়ে গেছে। তো চলো যাই একটু লিকার চা করা যাক আগে, তারপরে আবার কথা বলছি। এই এখন আমার বউ আবার বাড়িতে এলো, আবার ক্যামেরা দেখে পেছন করে দাঁড়িয়ে রয়েছে, মুখ দেখাচ্ছে না। মনুসোনা, একটুকুনি আমার বন্ধুদের মুখটা দেখিয়ে দাও। ও গাড়ি রাখতে পারছে না, আমার গাড়িটা না সরালে। তো এই হচ্ছে আমার গাড়ি।
আমাদের ঘুমিয়েছে, মুখটা দেখ ঠিক এত বড় লাগছে।
করো না কি আশ্চর্য।
প্রায় এক সপ্তাহ বাদে আমার অর্ধাঙ্গিনী বাড়িতে পদার্পণ করলো। তা চা দিয়ে একটু স্বাগত জানাই তোমাকে নাকি? তো চলে এলাম আমি রান্নাঘরে। তো একটু চা করতে হবে আগে, চায়ের এটা বার করতে হবে। এই হলো চা। তো আমার মা মোবাইল দেখতে ব্যস্ত, এই মার জন্য চা করে এনেছি। মা, এনাও চাটা ধরো, চিনি ছাড়া লিকার কিন্তু। হ্যাঁ, অনেকদিন পরে মনুসোনা এসছে, মনুসোনাকে একটু চা দিয়ে স্বাগত জানালাম। চিনি ছাড়া লিকার চা, কেমন লাগছে মোনা? তো অ্যাট লাস্ট আমিও এই চা নিয়ে বসে গেলাম। চিনি ছাড়া লিকার চা, এটাই আমি খাই প্রতিদিন দুবেলা। সঙ্গে একটা বিস্কুট নিয়েছি, বিস্কুটটা খুব একটা খাই না। তো এরকম চিনি ছাড়া লিকার চা কারা কারা খাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও, মানে আমার দলে কারা কারা আছো আর কি। তো বাইরে তো হালকা হালকা টিপ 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 করে বৃষ্টি পড়ছে, একটু ইচ্ছা আছে বেরোনোর, কী করে বেরোবো জানি না, দেখা যাক কী হয়।
তো বন্ধুরা, বাইরের আকাশটা দেখো কীরকম অন্ধকার মতো হয়ে গেছে। ওই যে পাখিরা সব ঘরে ফিরছে যে যার মতো, আর টিপ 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 করে বৃষ্টি পড়ছে। এটা আমার সাদা এবং নীল দুটো অপরাজিতা ফুল গাছই একসাথে রয়েছে আর কি।
তো প্রায় 6:30 বাজতে যায়, একটু বেরোতে হবে ওনাকে নিয়ে। তো দুজনে একটু বেরোবো, ওই জন্য জামাটা চেঞ্জ করে নিলাম। তো একটু বাড়িটা ঘুরে টুরে আসি, তারপরে আবার কথা বলছি। তো রাস্তায় বেরিয়ে দেখি রাস্তাঘাট প্রায় জনশূন্য। সারাদিন ধরে বৃষ্টি হলে কি আর করা যায়, লোকে পুজোর জামা কাপড় কিনবে তাও উপায় নেই। তো ঘড়িতে দেখো এখন 7:10। তো বাড়িতে ঢুকে গেলাম, কি আর করা যায়, বাইরে সবে বেরিয়েছি, খানিকক্ষণ পরেই ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর নিম্নচাপ বোধহয় শুরু হয়ে গেল, মানে আগামীকাল মানে রাত পেরোলেই মহালয়া, আগামীকাল সকালবেলা। তো বৃষ্টি এখন থেকে শুরু, নিম্নচাপ শুরু, জানি না পুজোর সময় কী হবে। পুজোর সময় হয়তো ছাতা মাথায় নিয়ে ঠাকুর দেখতে যেতে হবে, এরকম একটা ব্যাপার। আর কালকে তো মহালয়া, কার কি প্ল্যান আছে বলো, কে কী করছো কালকে? আর সকালবেলা 4টের সময় ওঠার ইচ্ছা আছে, মহালয়া শুনবো। তো দেখা যাক, উঠতে যদি না পারি যখন উঠবো মোবাইলে চালিয়ে শুনে নেবো। তো বাইরে আর কি করবো, বাইরে থেকে খালি হাতেই চলে এলাম। একটু কেনাকাটা করতে বেরিয়েছিলাম, বেশি দূর যেতে পারিনি, একটু দোকানপাট দেখে টেকে রাস্তার লোকজন দেখে চলে এলাম। আর রাস্তায় সেরকম লোকও আজকে ছিল না, যেহেতু সারাদিন ধরে টিপ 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 করে বৃষ্টি হচ্ছে না, সেরকম একটা লোকজন ছিল না। তো একটু চিকেন নিয়ে এসেছি আজকেও। আজকে মোনা বললো যে আজকে একটু চিকেন নাও, একটু চিকেন করবো, একটা অন্য কিছু রেসিপি করবো। এখন ঠিক আছে চলো নিচ্ছি। আর মা এখন রুটি করছে, তো মা এই রুটি করছে এখন, এই যে এই দেখো। তো মা রুটি করা হয়ে গেলে মোনা চিকেনটা রান্না করতে শুরু করে দেবে। তো বাড়িতে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে বসলাম, খানিকক্ষণ একটু জিরিয়ে এবারে যাবো রান্নাঘরে। যেই রান্না করুক একটু কাটাকুটি এটা ওটাতে একটু হেল্প করতে হবে। তো বাড়ি যেখানে আছি তো ঘরে বসেই বা কী করবো। তো দেখা হবে আবার পরবর্তী কোনো ব্লগে অন্য কোনো মুহূর্তে। তো সবাই একটু সাপোর্ট করো আমাকে। আর যারা যারা নতুন দেখছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখানে শুধুমাত্র যে ডেলি লাইফস্টাইল ব্লগ দেবো সেটা না, সব রকম দেবো, কোথাও ঘুরতে গেলেও দেবো, ডেলি
আমার জীবনযাত্রা মাঝে মাঝে দেখাবো, সব রকম ইচ্ছা আছে আর কি। এখন তোমরা যদি সাপোর্ট করো তবে সব কিছু সম্ভব, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া, তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। কারণ কেউ যদি তোমরা সাপোর্ট না করো, আমি এক ভিডিও করে করে একসময় বোর হয়ে যাবো, আর হয়তো করবো না। তো সেই জন্যই চাই সবাই একটু সাপোর্ট করো, সবাই একটু ভালোবাসা দাও আমাকে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে অন্য কোনো মুহূর্তে। সবাই ভালো থেকো, সকলকে ভালো রেখো। টাটা।